কেঁদে কোনো লাভ নেই। দেখো কিরকম চিপে গেল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে মানে সকালবেলা বাবুকে স্কুল দিতে যাচ্ছি, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই দেখো বাড়ি এসে তারপরে এবার রান্না, আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, নাহলে বেলায় করি। তো আজকে একটু বেরোনোর আছে, তাই জন্য ভাবলাম যে না আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো কী রান্না করব, বাজারে মাছ সেরকম পাইনি, তাই আজকে সয়াবিন করছি বাবুর জন্য। আর ওর বাবাও আসবে রাত্রে বাড়ি আজকে, তো মানে বাবা ছেলের জন্য করে দিচ্ছি একদম। আমি তো খাই না সয়াবিন, মানে খেতে পারি, মানে খেতে বারণ হয়ে গেছে এখন, খাওয়া বারণ, কারণ আগে খেতাম। আর এই দেখো আজকে মানে মশলাও আর বাটিনি, আদা রসুনটা এমনি গ্রেট করেই দিয়ে দিয়েছি। যে মানে তাড়াতাড়ি করছিলাম রান্নাটা, কারণ 10টা বেজে গেছে। এর মাঝে মাঝে আবার ধরো মানে ভিডিওটাও বাকি ছিল, এডিট করা হয়নি, তো ভিডিওটাও এডিট করছিলাম। মানে এডিট করা মানে রাত্রে এডিট করে রাখলে সুবিধা হয়, কিন্তু অনেক সময় হয় না, তো সকালবেলা এডিট করতে হলে মানে অনেক চাপ হয়ে যায়। আর এই দেখো মশলাটাও কষানো হয়ে গেছে। আর এরপরে মানে তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আমি টিফিন করে নেব, কারণ নাহলে আর সময়ও হবে না। আর এই দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি টিফিনও করে নিয়েছি। ওই ভিডিওটা আর করতে পারিনি, কারণ ভিডিওটা এডিট করছিলাম। আর এই দেখো তরকারিটাও আমার হয়ে গেছে। তো আজকে ভাত আর ডাল সিদ্ধ আর এই সয়াবিনের তরকারিটাই করলাম। ভাবলাম আমার জন্য একটু পোস্ত করব, মানে পেঁয়াজ পোস্ত, কিন্তু আর সময় হয়ে উঠলো না, তাই জন্য আমি ভাবলাম থাক আর পোস্তটা করব না, পরে দেখা যাবে, মানে খাবার সময় দেখা যাবে। তো এই দেখো বেরিয়েছি, কাজেই যাচ্ছি। আর এই দেখো একটাই অটো জাস্ট পেয়েছি ছিল। তো এই যে কাজ আমার হয়ে গেছে, তো আবার আসছি। এই দেখো যাই হোক আজকে কপালটা ভালো ছিল, তাই অটো পেয়ে গেছিলাম।
দেখো বাজে 12টা, এখনও বাজেনি, 5-10 মিনিট বাকি আছে। এই যে চলে এলাম, এটাই নিতে গেছিলাম পোস্ট অফিসে, মানে মধ্যবিত্ত ঘরে কিছু তো সঞ্চয় করতে লাগে। এবার এতদিন কি বলো তো অনেক সমস্যার মধ্যে ছিলাম বলে মানে সত্যি কথা বলতে সেভিংস করতে পারিনি। তো হয় না, সেভিংস না থাকলে না অনেক মানুষের কাছে মানে কাছের মানুষরাও মানে কটু কথা শোনাতে দুবার ভাবে না। মানে এখন দুনিয়াটাই এরকম, মানে যার টাকা আছে মানে তার ফালতু কথাও মানুষ মনোযোগ সহকারে শোনে, কিন্তু যার টাকা নেই সে যদি একটা ভালো কথা মানে যুক্তির কথাও বলে সেটাকে মানুষ শোনে না, হেসে উড়িয়ে দেয়, উল্টে তাকে অপমান করে। তো আমি সত্যি মানে নিজের লাইফে আমি সেরকম অনেক মানুষকে দেখে নিয়েছি। তো কি বলতো, আমি শুধু একটা জিনিস ভেবেছিলাম যে সময় নিশ্চয়ই আসবে, যে কোনো মানুষের খারাপ সময় কতদিন থাকে, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, এ না, তারপরে কিন্তু একটা সময় না একটা সময় ঠিক তার মানে খারাপ দিন থেকে ভালো দিন আসেই, কিন্তু সেই ধৈর্যটা ধরতে হয়। আর আমি সেই ধৈর্যটা ধরতে জানি। হ্যাঁ, আমি অনেক বেশি চিন্তা করি, আমাকে নিমাই বলে যে এত বেশি চিন্তা করো না, যখন যা হবার তখন তাই হবে। সত্যি ও মানে অন্যরকমভাবে ও বলে যখন যেটা হবার তখন সেটা হবে, অত চিন্তা করে লাভ নেই, চিন্তা করে বেশি শরীর খারাপ হবে, উল্টে আবার ডাক্তার দেখাও, আরও একটা বাড়তি খরচা এসে যাবে। তো যাই হোক, দেখো আমি তোমাদেরকে মান্থলি সেভিংস দেখাই, মানে চ্যালেঞ্জ যে মান্থলি আমি এই টাকাটা সেভিংস করার চেষ্টা করি, মানে 1000, 1200, 1500-এর মধ্যে চেষ্টা করি সেভিংস করা। তো এতদিন মানে নিজের ওপর মানে সেটা আমি খরচাই করে দিতাম মাসে, তো তার জন্য ভাবলাম, জানি না এটা সোশ্যাল সাইডে বলা ঠিক হচ্ছে কি না, তবু বলছি, মানে আমি চেষ্টা করলাম, ভাবলাম যে না এতদিন খরচা করেছি তো 1500 মতো তো জমাই, তো সেখান থেকে 500 টাকা নিজের জন্য খরচা করব, মানে কিছু কেনাকাটার জন্য, আর 1000 টাকা করে আমি একটা পিপিএফ খুলি, কারণ পিপিএফটা ট্যাক্স ফ্রি আর 15 বছরের জন্য। তো ভাবলাম একটা মানে লং টার্ম ইনভেস্টমেন্ট, তো থাক 1000 টাকা ওটাতেই দিই। তো সেটাই মানে অ্যাকাউন্টটা খুলেছিলাম আগের বারে বাবুকে নিয়ে যেয়ে আগের সপ্তাহে, তো বইটা এসে গেছে। কালকে আমায় ফোন করে পোস্ট অফিস থেকে ফোন করলো কালকে, তো যাওয়ার জন্য বললো। তো আমি কালকেই যেতাম, কিন্তু কাল তো বৃষ্টি হচ্ছিলো, তাই কালকে আর যেতে পারিনি, তাই আজকে গেলাম। এই রান্না তাড়াতাড়ি করে নিলাম, দিয়েই গেলাম। দেখো বইটা নিয়ে চলে এলাম, এখন বাজে 12টা। তো চলো এবার স্নান টান করি। রান্না করে গেছি, বাসনগুলো পড়ে রয়েছে, সেগুলো বাসনগুলো ধুয়ে নিই, দিয়ে স্নান করি। তারপরে আবার বাবুর স্কুল ছুটি, তো কালকে তো স্কুল যেতে পারিনি, তো আজকে গেছে। আর আজকে রেজাল্টটা দেবে, কারণ দুদিন বলেছিল যে মানে কালকে আর আজকে, আজকে না নিলে আর দেবে না।
এটা ফার্স্ট টার্মের রেজাল্ট। তো রেজাল্ট খুব খারাপ হয়েছে সেটা আমি জানি, কারণ ও একদম পড়াশোনা করেনি। তো রেজাল্টটা আনার পর তোমাদের সাথে শেয়ার করব, তো তোমাদেরকে দেখাবো যে ও কেমন রেজাল্ট করেছে। তো চলো আগে এই কাজগুলো করে নিই। কেঁদে কোনো লাভ নেই। দেখো কিরকম চিপে গেল, আগে এই আঙুলটা চিপে ছিল। কিভাবে হয়েছে। হ্যাঁ,
এই দেখো খেতে বসেছি, তো বাবু একটা বিপদ ঘটিয়ে বসে রইলো। তো আর দেখো পোস্ত, আমি কাঁচা পোস্ত এরকম বেটে নিয়েছি, খাচ্ছি। আর দেখো বাবুর হাতটা কেমন হয়েছে, আঙুলটা। এবার ও তো খেতে পারবে না, আমি ওকে আগে খাইয়ে দিই, তারপরেই আমি খাবো।
আজকে বাবুর রিপোর্ট কার্ড দিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। রেজাল্ট একদম বাজে রেজাল্ট করেছে, খুব বাজে। এই দেখো রেজাল্টের অবস্থা শুধু দেখো। এই যে এটাই 4 পেয়েছে, এটা স্পেলিং ছিল, ও ইংলিশে স্পেলিংয়ে এত বাজে, দেখো 25-এ 4 পেয়েছে। আর এই ক্রাফটটা দিয়েছিল ওদের, মানে হাত পাখা বানাতে দিয়েছিল, তো একবার ক্লাসে প্র্যাকটিস হয়েছে, আর একটা বানিয়ে নিয়ে যেতে বলেছিল, আর একটা ওখানে ক্লাসে বানাতে বলেছিল। তো ক্লাসে বানিয়েছিল, তো এই যে 50-এ 45 পেয়েছে। দেখো এই হলো ওর রেজাল্ট। 800-ই পরীক্ষা হয়েছে, 611 পেয়েছে, টোটাল 611 হয়েছে। এই হলো বাবুর রেজাল্ট ফার্স্ট টার্মে। দেখো মুখটা করে আছে, এক তো রেজাল্ট খারাপ করেছে, তার উপরন্তর আবার দেখো হাতটাও এসে চোট লাগিয়ে বসে রইল। এই যে কোলাপসেবল গেটের মধ্যে ও হাতটা রেখেছে, আমি না ঠিক খেয়াল করিনি, আমি তো গেটটা খুলছি আর টেনে দিয়েছি, ব্যাস ওর আঙুলটা চিপে গেছে। তারপরে ও মানে ও তো মুখে বলতে পারে না, ও বোবা। দিয়ে যখন মানে আমি তাকিয়ে দেখছি যে পুরো আঙুলটা লাল হয়ে গেছে, এখন দেখছি পুরো কেটেও গেছে। দেখি বাবাই, দেখো কীরকম বিপদ, এই ছেলেটা না বিপদ পায়ে পায়ে নিয়ে ঘোরে। দেখো পুরো আঙুলটা একদম চেপে গেছে, মুখটা দেখো।